সে এই সাত বছরের মেয়ে খেলতে গিয়েছিল, তাকে পাশে একটা দিঘি ছিল, দিঘিতে বড় মাছ দেখাবার নাম করে তাকে নিয়ে যেয়ে দিঘির পাশে একটা ঝোপ ছিল, সেই ঝোপেতে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করেছিল।
এক সাত বছরের শিশু কন্যাকে যৌন নির্যাতনের দায়ে প্রতিবেশী যুবককে শুক্রবার পাঁচ বছর কারাদণ্ডের সাজা ঘোষণা করল আরামবাগের পক্সো আদালত। গোঘাট থানা এলাকার বাসিন্দা ওই শিশু কন্যাকে দু হাজার আঠারো সালে দিঘির জলে মাছ দেখানোর প্রলোভন দেখিয়ে নিয়ে যায় অভিযুক্ত। তারপর দিঘির পাড়ে ঝোপে তার যৌন নির্যাতন করে বলে অভিযোগ। কিন্তু কন্যার পরিবার ঘটনা জানার পর থানায় অভিযোগ দায়ের করেন। ওই দিনই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। মামলার বিচার প্রক্রিয়া চলাকালীন সাতজন সাক্ষী দেন। সব দিক বিচার করে বিশেষ পক্সো আদালতের বিচারক কিষাণ কুমার আগরওয়াল আসামিকে দোষী সাব্যস্ত করেন। আজ তাকে পাঁচ বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানার নির্দেশ দেন। পাশাপাশি নির্যাতিতাকেও পঁচাত্তর হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। যদিও আসামি পক্ষের আইনজীবী জানিয়েছেন, তারা উচ্চ আদালতের দ্বারস্থ হবেন।
গোঘাট থানায় কেস রুজু করেছিল দশ নয় দু হাজার আঠেরো তারিখে, যেটা গোঘাট থানা একশো ছিয়ানব্বই অফ আঠারো নম্বর কেসে নথিভুক্ত করেছিল। সেকশান ছিল তিনশো ছিয়াত্তর এবি এবং থ্রি ফোর পক্সো অ্যাক্টে। এই মামলাটা করেছিলেন ভিকটিমের মা। ভিকটিমের বয়স ছিল সাত বছর। যে অভিযুক্ত তার নাম হচ্ছে কার্তিক মালিক, তার ওই একই জায়গায় বাড়ি। সে এই সাত বছরের মেয়ে খেলতে গিয়েছিল, তাকে পাশে একটা দিঘি ছিল, দিঘিতে বড় মাছ দেখাবার নাম করে তাকে নিয়ে যেয়ে দিঘির পাশে একটা ঝোপ ছিল, সেই ঝোপেতে দিঘিতে বড় মাছ দেখাবার নাম করে তাকে নিয়ে যেয়ে দিঘির পাশে একটা ঝোপ ছিল, সেই ঝোপেতে তাকে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করেছিল, তাকে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করেছিল। ওই ছেলেটি অ্যারেস্ট হয়েছিল দশ নয় দু হাজার আঠেরো তারিখে। এই মকদ্দমার মোট সাতজন চোদ্দো জন সাক্ষী ছিল, কিন্তু তার মধ্যে দেখা গেল যে আসামির বাড়ির লোক ছিল এবং তার পরিচিত লোক ছিল। সেই জন্য এই কেসের যিনি কন্ডাক্টিং এপিপি ছিলেন আমিরবাবু, তিনি বাকিগুলোকে করেননি। সাতজন সাক্ষীর এক্সামিন হয়েছিল। সাতজন সাক্ষীর এক্সামিন হওয়ার পর আজকে গতকাল তার তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং আজকে তার পানিশমেন্ট ঘোষণা করা হলো।
পানিশমেন্ট করে
তাকে পাঁচ বছরের জেল দেওয়া হলো, পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো এবং যে ভিকটিম অনাদায় আরও এক মাস জেল, যে ভিকটিম সে পঁচাত্তর হাজার টাকা কম্পেনসেশন পাবে।
অনাদায়ে আর এক মাস
এই মকদ্দমার আয়ও ছিলেন কানাইলাল ঘোষ, আজকে যিনি তদন্ত করেছিলেন।
কোন জজ সাহেব ওই
এই এইখানে যে আমাদের এই যে আজকে যিনি আমাদের জজ সাহেব অর্ডার দিলেন, আদেশ দিলেন, জাজমেন্ট দিলেন, তার নাম হচ্ছে Kishan Kumar Agarwal,
additional district জাজ first court.
additional district জাজ নয়, উনি special court POCSO and additional district জাজ ফার্স্ট কোর্ট Arambagh.
আর যে না জেলে ছিল, পরে জামিন পেয়েছিল, কিন্তু তাকে কালকে কাস্টডিতে নেওয়া হয়েছিল এবং আজকে সে জেলে গেল। এই মকদ্দমার তা পক্সো তেরো আঠারো নম্বর কেস হিসেবে নথিভুক্ত হয়েছিল। বাকিটা ডিটেলস আমিরবাবু।
আজকে একটা সাজা ঘোষণা ছিল, সেই সাজা ঘোষণায় তো সাজা হয়েছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা বেসিক বেসিক্যালি যেটা একটা অভিযোগ ছিল, একটা পেনিট্রেশনের অভিযোগ ছিল। সেই পেনিট্রেশনের অভিযোগে হাকিম সেই পেনিট্রেশনের কোনো প্রমাণ পায়নি, কিন্তু শ্লীলতাহানির অভিযোগে সাজা দিয়েছে, যেটা আমরা মনে করি যে শ্লীলতাহানির কোনো অভিযোগই ছিল না, পেনিট্রেশনের গল্প ছিল, যেটা মনে করি সম্পূর্ণরূপে একটা বাজে একটা অ্যালিগেশন এবং সম্পূর্ণরূপে বেসলেস একটা জাজমেন্ট, যেটার এগেনস্টে আমরা ওপর কোর্টে যাচ্ছি এবং নিশ্চয়ই এটাতে রিলিফ পাওয়া যাবে ওপর কোর্ট থেকে। ধন্যবাদ।
যে সাক্ষীগুলো আমাদের এখানে সিএসডব্লিউতে নোটিং ছিল, তার মধ্যে চার পাঁচজন ওই আসামির বাড়ির লোক ছিল। তারা তো আমার কেসকে সাপোর্ট করবে না, সেই জন্য আমি ওইগুলোকে টেন্ডার করিনি। বাকি যেগুলো ছিল রেস্ট, সমস্ত সাক্ষীকেই আমি টেন্ডার করেছি এবং আইও সহ। এবং যেটা তিন আর চার পক্সো এক, তাতে সাজা অনেক বেশি ছিল, কিন্তু মানে এমন সময় হয়েছিল যে ওই ডাক্তারি পরীক্ষাটা ওতে ভুল বুঝি হোক যাই হোক, মানে ওই ভিজির বাড়ির লোক ডাক্তারি পরীক্ষাটা করায়নি, যার ফলেতে ওই তিন আর চার পক্সো অ্যাক্টে সম্ভব হয়নি। কিন্তু সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা সেক্সুয়ালের আর যে ব্যাপারগুলো ছিল সেগুলো সবই প্রমাণিত হয়েছে এবং সেই জন্যে আমাদের জজ সাহেব ওই সেকশন সেভেনে পক্সো অ্যাক্টের এই সাজা ঘোষণা করেছে। আমার পরিচয় হচ্ছে আমি এই কোর্টের additional P P cum special POCSO একটা পিপি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।
নমস্কার, আমি বিমান ঘোষ, পুরশুড়া বিধানসভার বিধায়ক। আগামী তিরিশে মার্চ পুরশুড়া বিধানসভার অন্তর্গত সোদপুর মসিনান মাঠে পুরশুড়া সনাতনী গীতা পাঠ সমিতির পক্ষ থেকে যে সহস্র কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, ওই গীতা পাঠের অনুষ্ঠানে আমি উপস্থিত থাকছি। সকল সনাতনী ধর্মের মানুষকে আমি আহ্বান জানাচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনারাও উপস্থিত হন। উপস্থিত হয়ে সকাল সাড়ে সাতটার সময় এই কর্মসূচিতে উপস্থিত হয়ে এই কর্মসূচিটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমি থাকছি, আপনারাও আসুন। সকল সনাতন সনাতন ধর্মী মানুষের কাছে এটা আমার আহ্বান। ধন্যবাদ।